সোহরাওয়ার্দী উদ্যান মাঠ পুরো একদম ভর্তি হওয়ার কারণে এখন আর জায়গা নেই, এখন শাহবাগে সবাই অবস্থান করছে।
সফল হোক, সফল হোক। মার্কা আছে। কোন সে মার্কা? সবার প্রিয়। ন্যায়ের পাল্লা। চাচার পাল্লা। চাচির মার্কা। ভাইয়ের মার্কা। ভাবির মার্কা। সবার মার্কা। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সোহরাওয়ার্দী উদ্যান পুরো মাঠ ভর্তি হওয়ার কারণে বর্তমানে সবাই শাহবাগে অবস্থান করছে। ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছোট ছোট মিছিল নিয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় সোহরাওয়ার্দী উদ্যানে কোনো জায়গা নাই, সবাই এখন শাহবাগের দিকে অবস্থান করছে। এখানে যারা আছে সবাই ঢাকা মিরপুর থেকে এসছে, এখান থেকে একটা মিছিল নিয়ে যাবে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে তো জায়গা নাই। আর সকাল ভোর থেকে অবস্থান করার পরে সোহরাওয়ার্দী উদ্যান একদম ফিল আপ হয়ে যাওয়ার কারণে সবাই এখন শাহবাগে অবস্থান নিচ্ছে। কারণ সোহরাওয়ার্দী উদ্যানে কোনো জায়গা না থাকায় সবাই শাহবাগে অবস্থান করছে বর্তমানে। যারা আসছে বর্তমানে ঝটিকা মিছিল নিয়ে, সবাই এখন বর্তমানে এখানে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন এখানে যারা আছে এরা সব মিরপুর থেকে এসেছে। মাঠ তো ভিতরে জায়গা নেই। এই যে আসছে।
এত মানুষ, আল্লাহু আকবার, এত মানুষের জায়গা তো সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে কোনো জায়গা না থাকায় বর্তমান শাহবাগ থেকে সবাই আস্তে আস্তে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, সোহরাওয়ার্দী উদ্যানে কোনো জায়গা নেই, সবাই মিছিল নিয়ে যাচ্ছে। ওদের সাথে যান, ওই পাশের গেট দিয়ে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করেন, ওই মাথায় গেট আছে। হ্যাঁ হ্যাঁ, এই মিছিলের সাথে যান। না, বেশি দূর না, 5 মিনিট মতো লাগবে, 4-5 মিনিট লাগবে। কোনো জায়গা নেই, গেট খুঁজে পাচ্ছে না অনেকে, কারণ অনেকে অপরিচিত তো।
আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। আল কোরআনের আলো, সংসদের আলো, আমার নেতা তোমার নেতা।
শাহবাগে মানুষ আর মানুষ। আর দেখতে পাচ্ছেন এখানে মিরপুরবাসী আছে, তারপরে এদিকে আপনার এত পরিমাণ মানুষ, মানুষের জ্বালায় রাস্তাঘাট সব এখন কি করবে, ভিতরে জায়গা না থাকায় এখানে রাস্তার পাশে বসে আছে অনেকে, রাস্তার পাশে বসে বিশ্রাম নিচ্ছে। কারণ দুঃখের বিষয় একটাই যে কোনো জায়গা নাই।
বর্তমান ঢাকাবাসীরা ঝটিকা মিছিল নিয়ে আসছে, কিন্তু জায়গা না থাকার কারণে তারা বিভিন্ন দিকে দাঁড়ায় আছে এবং বসে পড়ছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এক কথায় ঢাকা পুরো একদম ব্লক হয়ে গেছে। রাস্তায় প্রান্তে প্রান্তে, পথে ঘাটে, মেট্রো রেলের উপর পর্যন্ত সব জায়গায় শুধু মানুষের মানুষ। শাহবাগ মেট্রো রেলের নিচ দিয়ে যারা মিছিল নিয়ে আসতেছে, এখানে প্রচুর মানুষ। শাহবাগ ওইদিকে আপনার ভিতরে কোনো জায়গা না থাকায় বর্তমান সবাই এখানে অবস্থান করছে। সবাই ঝটিকা মিছিল নিয়ে আসতেছে।
আরে তোর পিলার তলায়, পিলার তলায় বটি, এই বট গাছের তলায়, খাম্বা সোজা করো। বট গাছের তলায়। না, না, বিরুদ্ধে নেই।
সবাই ঝটিকা মিছিল নিয়ে এদিকে আসছে, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো জায়গায় নাই। আপনার সোহরাওয়ার্দীর ভিতরে কোনো জায়গা না থাকায় বর্তমান শাহবাগে সবাই অবস্থান করছে। দেখতে পাচ্ছেন মেট্রো রেলের নিচে সবাই ভিড় জমাচ্ছে, তাছাড়া কোনো উপায় পাচ্ছে না, এত মানুষ। এত পরিমাণ মানুষ আসছে, মানুষের জায়গা দেওয়াই কষ্ট। এখানে সাক্ষাৎকার চলছে, আমরা একটু যাই ওখানে।
বিভিন্ন মতবাদ দিয়ে আমরা সেই আল্লাহর আইনটাকে একদিকে সরিয়ে দিয়েছি। আপনি দেখেন পৃথিবীতে ইসলাম বিরোধী যে দলগুলো আছে, ইসলাম ছাড়া যে দেশ চলে সেখানে কোনোদিন কোনো শান্তি আসে নাই, সন্ত্রাস কমে নাই, খুন কমে নাই। মানুষ বলে মানুষের মতবাদ দিয়ে কোনোদিন দেশ চলতে পারে না। সৃষ্টি আল্লাহর, তারও সিদ্ধান্ত তার। এখানে মানুষের সিদ্ধান্ত এখানে কাজ হবে না। আপনি আজকে 54 বছর যাবৎ বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা কিন্তু কোনোদিন শান্তি পাই নাই। ভাবছি এই পরবর্তী সরকার আসবে, সে ভালো করবে, পরবর্তী সরকার আসবে ভালো করবে, কিন্তু আমরা দেখতেছি যে এই যে অদ্যবধি 54 বছরে আমরা কোনোদিন কোনো দেশের মানুষ শান্তি ছিল না। আজকে সময়ের প্রয়োজনে আজকে 5ই আগস্টের পরে দেশের যেই ইসলামের যে একটা ঐক্য, মানুষ এতদিন চিন্তা করতেছে যে একমাত্র জামাত ইসলাম, এতদিন তো আমরা বিএনপি, আওয়ামী লীগ, অন্যান্য জাতীয় পার্টি দল দেখছি, কোনো দিকে আমরা শান্তি পাই নাই, দেশের মানুষের শান্তি ছিল না, সন্ত্রাস, খুনি, রাজধানী এগুলা ক্রমান্বয়ে বৃদ্ধি পাইতেছে। এখন একমাত্র বিকল্প আল্লাহর আইন, ইসলামিক আইন এদেশ যদি প্রতিষ্ঠিত হয়, এগুলো আজকে আমাদের দেশ থেকে ইনশাল্লাহ চলে যাবে। এই জন্য আজকে জাতীয় ঐক্যের দরকার। আজকে জাতীয় সমাবেশ হয়েছে, সমস্ত ইসলামী মনা প্লাস ন্যায় নীতিপরায়ণ ব্যক্তিরা আজকে আমাদের এখানে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে মানুষ আর মানুষ, এক কথায় মানুষের রমারয়। এদিকে আপনার শাহবাগে অবস্থান করছে যারা, তারা তো ওদিকে জায়গা না পাওয়ার কারণে বর্তমান শাহবাগে অবস্থান করছে। আমরা এখানে আরো সাক্ষাৎকার দেখতে পাবো। মানুষের লোকালয় এত পরিমাণ, আল্লাহু আকবার, এত মানুষ।
বড় একটা শোডাউন আমরা যেহেতু নির্বাচনে 300 আসনে আপনি একজন ওয়ার্ড সেক্রেটারি হিসেবে, সেই জায়গায় আপনার কাছে কি মনে হয় যে জামাত 300 আসনে ভোট করার মতো মানুষের সমর্থন কি সেই ধরনের অ্যাবিলিটি সবকিছু জামাত এখন রাখে?
ইনশাআল্লাহ। আগের সেই পুরোনো দিনের কথা চিন্তা করে এখন আর লাভ নেই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ থেকে মুরব্বী পর্যন্ত প্রত্যেকটা মানুষের চিন্তা এখন আমরা চাই বাংলাদেশে একমাত্র শান্তি শৃঙ্খলা, আর একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী সেই শান্তি শৃঙ্খলা ন্যায় নীতি নিষ্ঠা নিয়ে কাজ করে। আর প্রত্যেকটা মানুষের এখন চাওয়া পাওয়া যে বাংলাদেশে এখন এরকম কোনো সংগঠন, এরকম কোনো দল আমাদের পাশে এসে দাঁড়ায়। আর বাংলাদেশ জামাত ইসলাম ঠিক সেইভাবেই প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ায়,
আচ্ছা,
সেভাবে আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ।
আপনি একজন দায়িত্বশীল জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় জামাতকে প্রতি মানুষ কেন আরো আকৃষ্ট হবে? কারণ জামাতকে নিয়ে অনেকের অনেক মেয়েদের যেরকম কথা আছে, জামাত ক্ষমতায় আসলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না, কর্মস্থলে যেতে পারবে না, মেয়েদের এরকম যারা সুশীল যারা, তারা মনে করে তাদের মতামতের স্বাধীনতা থাকবে না। এই যে ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষজন কিংবা যারা ভিন্ন ধর্মাবলম্বী তারা মনে করে যে তাদের ধর্মটা তারা পালন করতে পারবে না, অনেকেই মনে করে। আপনি একজন দায়িত্বশীল জায়গা থেকে আপনি তাদেরকে কি কি বলতে চান যাতে তারা জামাতের প্রতি আকৃষ্ট হতে পারে?
ইসলাম সবসময় কোনো ধর্ম বিধর্ম নয়, সবাইকে নিয়ে শান্তি শৃঙ্খলার মতো চলার জন্য ইসলাম এসেছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবে প্রত্যেকটা মানুষকে নিয়েই এই সমাজ কায়েম করেছেন, এই সমাজের শান্তি শৃঙ্খলা দিয়ে এসেছেন। অতএব যেগুলো মানুষ বলে প্রোপাগান্ডা ছাড়া, এগুলো হলো মানুষকে ইসলাম থেকে, এই শান্তি শৃঙ্খলা থেকে ফিরে রাখার জন্য বলে। যত মানুষ জামাত ইসলাম থেকে কি হয়, মানুষ চোখ ফিরে দেয়, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী সেটা বারবার কাজ কর্মে প্রত্যেকটা জায়গায় সেটা দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র পারবে সব জায়গাতে শান্তি শৃঙ্খলা ফিরে বজায় রাখতে। আর যেগুলো মানুষ বলে, এগুলো মানুষ মুখে কিছু মানুষ আছে যারা মানুষ ছড়ায় ছড়ায় এদের ইসলাম কায়েম করতে চায় না, শান্তি শৃঙ্খলা তারা চায় না, তারা চায় আমরা চুরি ডাকাতি করবো, এভাবে মদ গাঁজা বেশি চলবে। কিন্তু জামাত ইসলাম চায় এদেশের সবাই সব জায়গায় প্রত্যেকটা স্থানে শান্তি শৃঙ্খলা থাকে, আর জামাত ইসলাম সেভাবে কাজ করতেছে ইনশাআল্লাহ।
Thank you.